শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনটঘাট মাছের আড়তে এখন কী কী মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কেমন যাচ্ছে। আপনারা যারা পদ্মার তাজা তাজা মাছ পছন্দ করেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। প্রতিদিন এই চ্যানেলে পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছ দেখানো হয় এবং কোন মাছ কত টাকা কিভাবে বিক্রি হয় সেটাও আপনারা দেখতে পাবেন। আর এটা হচ্ছে ঢাকা দোহার, প্রতিদিন সকাল 5:30 থেকে 7টা পর্যন্ত পদ্মার তাজা মাছ বিক্রি হয়।
কই গেল বাইকের, ব্যাগের বড় কই গেল, এই ব্যাগের বড় কই গেল, বাইকের বড় কই গেল, বাইকার I কত করে ব্যাগের বড় কই গেল, বাইকের বড় কই গেল, বাইকের ব্যাগের বড় কই গেল। দিদি ভাই কই দে, এই ব্যাগের বড় কই গেল, বাইকের বড় কই গেল, মানে পরে বাস পরে দেই উঠাই কত গো? আর পাকে 1600, পাকে 1700, পাকে 17 একায়, পাকে 1700, পাকে 17 একা, পাকে 17 একা, পাকে 1700, পাকে 17 একা, পাকে 17 একা 50, পাকে 17 50, পাকে মাস্টার করে ওটা দিয়ে বড় করে পড়ছে, পাকে 17 50, পাকে 17 50, পাকে 17 50, 1800, পাকে 1800, অল্প রাম কোন, পাকে 1800, পাকে কে মরবে এটি, পাকে 1800 একা, পাকে 1800, পাকে 1800 একা, পাকে 1800, হ্যাঁ পাকে 1800, পাকে 1800 টাকা, পাকে 1800, পাকে 1800 টাকা, 50, 18 50, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1950, লেভেল কেনা 2000, 2000 কেনা 1950, 2000 কেনা 1950, 1950, 1950, 2000 কেনা 1950। কালকে বেশি ভাই, কালকে বেশি কত 25 2600 পড়ছে, আজকে কোন 2000 কন্যা পাকে 1950, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000। আজকে কই সাইজও বড়, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000। কি টাকা ধরুন ধরবার গেছেন, ধরলাম। ভাই 900 টাকা লোন। I কত এসছো? আই কত? 2000, 2000 একা, 2000 একা, 2000, 2000 একা, 2000 ইসে গেল, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000 পিছনে দেন। কত গেছে? কত? 21। ইংলিশে কথা বলবেন, বাংলায় কি কথা বলেন? পাকে 2100, পাকে 100 টাকা ভাই, 100 টাকা দিন। পাকে 2100, আমার পাকাই সব টাকা, সব পাকা বাজান। আপনি কম দেবেন 100, তাহলে 2200 কেন 100 কম দেবেন? আচ্ছা 2100, 2100 টাকা ডবল 50, 2200, 2200 টাকা, কম নাই, কম নাই, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 23, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, আর টাকা দেন 150 ভাই, 150 টাকা, 2200 টাকা লোন। পাকে 600 টাকা দেন, পাকে 600, পাকে 600 টাকা, পাকে 650 টাকা লো, পাকে 700 টাকা ভাই, পাকে 6, কালকে দিন ভাই, আজকে পয়লা প্রথম দিন আছে, কালকে দিন সবাই নে ভাই, কালকে দিন ভাই।
650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, চাইনা ইলিশ 700 টাকা, 750 ডবল, 700, 800, 800 টাকা, 800 টাকা, 800, 800, 800, 800, 800, 800, ভাই 800। আর পাকা 500, আইগে পাকা 500, পাকা 600, পাকা 650, পাকা 700 কেরা, পাকা 700, পাকা 700 টাকা, এটা কার? 700 টাকা, 750, 750, 800, 800 বেশি ভাই, 800, 800 টাকা, দেন টাকা দেন 800 ফাইনাল ভাই, 800 টাকা ডাইরেক্ট।
ফাইনাল দেননি মাছ।
পাকা 500, পাকা 500, 500 করে রাখলে 500, পাকা 600, পাকা না, পাকা 650, পাকা 650।
আগে 50 টাকা, আগে 300 300 300 300, আগে 50 টাকা, আগে 300 300 300 300, আগে 50 টাকা, আগে 300 টাকা, 300 300 300, আগে 50 টাকা, আগে 300 300 300 300, আগে 50 টাকা, 250 টাকাতে পারবেন। আগে 300 300 300 300, আগে 50 টাকা, আগে 300 250 টাকা, আগে 300 300 300 300, আগে 200 টাকা দে, আর টাকা 200 নেন, আর নলা 200 কার?
ভাই নিতাই নিতাই লিখেন।
নিতাই 200, এই
ভাই নিতাই 200।
হয়ে গেল 200 দেন।
টাকা ধরে দিয়ে দাও।
আইকন নিতাই 200। হ্যাঁ আমি যাই যাই।
আর আছে আছে ভাই।
আগে 500 টাকা, 500 500 500 500, আগে 50 টাকা, আগে 500 50, 550, 600, আগে 600 600 600 600, আগে 50 টাকা, আগে 600 টাকা, 600 600 600, আগে 50 টাকা, আগে 600 600 600, আগে 50 টাকা, আগে 600 550 দেন, ওই 550 করেন, 550 লাগলে আগে 500 টাকা, 500 500 500, আগে 500 টাকা, 500 500 500, আগে 50 টাকা, আগে 550, আগে 600, আগে 550 সমান 500 দেন আবার, ওই দেখা দে সমান 500 আবার পরে 500, আইকন আগে 600 600 600 650, আগে 700 টাকা, 700 700, আগে 50 টাকা, আগে 700 টাকা, 700 700, আগে 750 টাকা, আগে 750 750, আগে লাস্টে আগে 750 750, আগে লাস্টে আগে সমান 700 দেন, দেখা রাখ 700 লয়েন 700, মেনি মেনি 7, হয় মেনি 7, আইকন কত কইছে?
এটা কত? 550। আগে কি না? দাও 700। ওই পয়টা কত গেল? 500 না 700? 500 গেল কি ডাকলা?
আইকন আগে লাস্টে 800 900, আগে 800, আগে 800, আগে 50।
ওই বিমল মনির রাখ দে, বিমল মনির ঠাকুর আসবো ভাই, একটু পরে আসবো। একক চিংড়ি আইবো না, কথা বলছেন, মিক্সার মুক্সার আইবো। আয় কতক্ষণ? আয় কত? আয় বাবা ডাক দে। 1000, 1000, 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 14টা নেন, 1400 পাকা। কতক্ষণ?
13 বল 14 গ্রাম 1300, 14 গ্রাম 1300, 1300, 1300, 13 টাকা 1300, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 15 টাকা 1500, 1500, 15 টাকা 1500, 1500, 1500, 1500, 15 টাকা 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 15 টাকা 1500, 1500, 15।
কই পাইকের পরে ইটে বেলা গেল, ইটে বেলা গেল, হরসা গেল, হরসা গেল, হরসা গেল, ইটে বেলা গেল পাইকের। কই পাইকের পরে চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইলা গেল, চিংড়ি গেল, হরসা গেল পাইকের। কই পাইকের পরে চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, হরসা গেল পাইকের।